গত শনিবার বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া এলাকায় এক মসজিদের দোতলায় ময়নার লাশ পাওয়া যায়। 9 বছরের বাচ্চা শিশু ময়না, সেই ময়নার লাশ মসজিদের ভিতর পাওয়া যায়। প্রিয় দর্শক, ময়নার হত্যাকাণ্ডের আসল রহস্য এবার ফাঁস হয়েছে। ময়নাকে হত্যা করেছে তার মা বলে দাবি করেছে পুরো এলাকাবাসী। তার মা তার নিজের পরকীয়ার ঢাকতে তার নিজের মেয়েকে খুন করেছে। সে তার ময়নার চাচার সঙ্গে পরকীয়া জড়িয়ে পড়েছিল বলে সবাই ধারণা করছে। তার আগে বলি, ময়নার বাবা হচ্ছেন একজন প্রবাসী। ময়না বারবার তার বাবাকে বাড়ি আসার জন্য বলতো এবং তার বাবাকে বলতো যে তার সঙ্গে কথা আছে। আগে ভিডিওতে দেখাচ্ছে ময়নার বাবার মুখের বক্তব্য। ময়নার বাবা নিজে বলছে যে তার যে ওয়াইফ, তার ওয়াইফকেও তিনি সন্দেহের বাইরে রাখেননি এবং এই ঘটনাটি যে ঘটিয়েছে সে তার খুব কাছের, মানে তার আশেপাশেই আছে। তো এখন কথা হচ্ছে কিভাবে তার মা এবং তার চাচা ময়নাকে খুন করলো। সেই দিন দুপুরবেলায় তার মা ময়না তার মা এবং তার চাচাকে ঘরে উলঙ্গ অবস্থায় ধরে ফেলে এবং সেই কথাটি তার বাবাকে বলে দেবে বলে। ঠিক তারপরে ঠিক তখনই কিন্তু ময়নার মা ময়নার একটা কান কেটে ফেলে এবং তাকে দেওয়ালের সঙ্গে ধাক্কা মারে। তারপরেও যখন দেখে যে ময়না মরেনি, তখন তার চাচা ময়নার গোপন অঙ্গে একটা রড ঢুকিয়ে দেয়। তারপরে কিন্তু এই বাচ্চা শিশুটি কিন্তু আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তারপরে তো ময়নার মা এবং তার চাচা নিজেরা বাঁচানোর জন্য এবং মসজিদের ইমাম মুয়াজ্জিনকে ফাঁসানোর জন্য মসজিদের ভিতরে দোতলার উপরে ময়নার মরদেহটিকে ফেলে দিয়ে আসে। ঘটনা ঘটার পরে পুলিশ কিন্তু মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে ধরে নিয়ে যায়। মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনের ডিএনএ টেস্ট করা হয়। সেই ডিএনএ রিপোর্ট কিন্তু ময়নার শরীরে ডিএনএর সঙ্গে কোনো ম্যাচ হয়নি। মসজিদের ইমাম আর মুয়াজ্জিন কিন্তু নির্দোষ। তারপরেও আদালত তাদেরকে দুদিনের রিমান্ডে রেখেছেন। ময়নার মা এবং ময়নার চাচা দুজনে মিলেই কিন্তু এই ঘটনাটি ঘটিয়েছে বলে এলাকাবাসীর দাবি। তো আপনারা দেখুন ময়নার বাবার সেই নিজের বক্তব্য।
তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যেই করছে, আমার পাশে পাশেই রয়েছে। মানে আমার মেয়ের ফোন দিলে আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি আজকে আই পড়ো, কখন আই পড়ো। ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
আপনার ভাইও সন্দেহের বাইরে না,
এখন পুলিশ যদি ময়নার মা এবং তার চাচাকে যদি রিমান্ডে নেয় তাহলে কিন্তু আসল তথ্য বেরিয়ে আসবে বলে সবাই আশা করছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।